হে বন্ধুরা, তোমরা কি জানো ইয়ারড্রপ চলে আসছে ভিডসে? তোমরা চাইলে টাকা এখান থেকে আর্ন করতে পারো। এখানে কিন্তু ইয়ারড্রপ দিয়ে দিচ্ছে আর মাত্র আর মাত্র অল্প কিছু সময়। এখানে ইয়ারড্রপ তোমরা অনেকেই ভিডসে কাজ করতেছো, এখন তোমরা যে এখান থেকে আর্নটা করবে, টাকাটা আর্ন করবে, তাই ওরা ইয়ারড্রপটা দিয়ে দিয়েছে, অলরেডি দিয়ে দিয়েছে। করলাম গাইস, আর মাত্র সময় আছে গাইস একদিন চোদ্দো ঘন্টা। তোমরা কিন্তু দেখতেই পেয়েছো এখানে কিন্তু অল্প কিছু টাস্ক কাজ টাস্ক কমপ্লিট করলে কিন্তু এখানে কিন্তু পয়েন্ট পাওয়া যায় ভালো একটা গাইস। এখানে কিন্তু ভালো একটা প্রফিট দিবে। যারা এখনও করতেছো না, এখনও করতেছো না তারা জলদি করো। এখানে তিন তিনটা টাস্ক পূরণ করলে কিন্তু তুমি তুমি উইথড্র দিতে পারবে, বলতে গেলে তুমি এই এয়ারড্রপ পাবে আর কি, নয়তো পাবে না। এই যে দেখো, এই যে টাস্ক, ছোটো ছোটো টাস্কগুলো পূরণ করেই কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট পাওয়া যায়। এই যে আমি টাস্কগুলি পূরণ করতেছি, আমি ভালো একটা প্রফিট পেয়ে দিয়েছি। এখান থেকে এই প্রফিটটাই কিন্তু আমার আমার টোকেন, এই টোকেনটা দিয়েই হিসেবে কিন্তু এরা টাকাটা দেবে, বুঝলে? এই যে এখানে এক কোটি ডলার, মানে কি বলবো, মানে বলার মতো কোনো ভাষাই নাই তোমাদেরকে। এই এই তিনটা টাস্ক পূরণ করতে হবে, এক ওয়ালেট কানেক্ট, দুই ইনভাইট ফ্রেন্ড, তিন হলো যে ওদের টেলিগ্রামে জয়েন হতে হবে। আমি সো তিনোটাই করে রাখছি, তাই আমার তিনোটাই টিক চিহ্ন দেখাচ্ছে। সো তোমাদের খাতিরে তোমাদের একটু দেখানোর জন্য আমি ওয়ালেটটা কানেক্ট দ্বিতীয়বার করছি, তাই আমার ওই ওয়ালেটটা আমি ডিলিট করছি, ডিলিট করে আবার এই ওয়ালেটটাই কানেক্ট করব। তো তোমরা এই তিনোটা টাস্ক পূরণ করে ফেলবে, নয়তো গাইস তোমরা কিন্তু এখান থেকে কানা করিও পাবে না। তোমরা এটা অবশ্যই জানো, যারা না জানো তাদের জন্য ফুল ভিডিওটা। এই যে আমি ডিসকানেক্ট করলাম, এবার আমার ওয়ালেটটা আমি কানেক্ট করে নিচ্ছি। দেখছো, এই দেখো আমি ওয়ালেট এই যে ট্যাপ কয়েনে চাপ দিলাম, আমার এখন ওয়ালেটটা কানেক্ট হবে। সো আমাকে ওয়ালেটের ভিতরে কিন্তু নিয়ে এসে গেছে গাইস। এখন আমি ওই ওয়ালেটটা কানেক্ট করবো এটার মধ্যে। সো তোমরা দেখতেই থাকো। সো গাইস আমাকে কিন্তু নিয়ে এসেছে। সো আমি কানেক্ট ওয়ালেট চাপ দিলাম, তারপর আমার পাসওয়ার্ডটা দিব ইন্টারফেসে। পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে কিন্তু গাইস এই দেখো ডান। সো আমার করলাম কাজটা কমপ্লিট হয়ে গেল, কিন্তু আমার একটু লোডিং নিতেছে, কারণ আমার এখানে আমার ওয়াইফাইতে খুবই সমস্যা দিতেছে, আমার নেটটা খুবই স্লো, আমার একটু নেট প্রবলেম দিতেছে গাইস, আমার লোড নিতেছে, তাই একটু আমার সমস্যা হইতেছে। সো কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে, ওয়েট অ্যান্ড সি, এক মিনিট গাইস। সো গাইস আমার এটা কিন্তু লোড নিতেছে, আমার ওয়াইফাইতে প্রচুর সমস্যা, প্রচুর, মানে এখন কি বলবো, আমাদের এখানে আমাদের জেলায় প্রচুর ইয়ে করতেছে। এখন আমি আবার দ্বিতীয়বার ট্রাই করতেছি, আমার ওয়ালেটটা কানেক্ট করতেছি, কানেক্ট করা হয়ে গেলে যাইতেছে। আচ্ছা ডান, কানেক্ট হয়ে গেছে গাইস। এবার কিন্তু আমার তিনোটা টাস্কই পূর্ণ হয়ে যাবে। সো তিনোটা টাস্ক কিন্তু পূরণ হয়ে গেছে অলরেডি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আর বেশি দিন নাই, একদিন চোদ্দো ঘন্টা আছে। সো গাইস যারা যারা এখনও করো নাই, তোমরা দ্রুত করো, টাস্কগুলি পূরণ করো, তোমরা ভালো একটা প্রফিট আর্ন করতে পারবো আমি আশা করি। সো তোমাদেরকে এতটুকুই বলার। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত দ্রুত গাইস সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে যা তোমরা ইয়ারড্রপ দ্রুত যারা এই এয়ারড্রপগুলো দিতেছে, তো আমরা তোমরা কিন্তু সেরকম ভিডিও গেলে পেয়ে যাবে এখানে। সো তোমরা সবাই সাবস্ক্রাইব করো আমার YouTube channel, like comment share ধুমসে করো। গাইস তোমাদের লাস্ট অ্যান্ড শেষ কথা বলবো, যারা যারা এখনও তোমরা এখানে কাজ করো না, দ্রুত করো। একদিনে আমার যে দেখতে পারছো নাইন দশমিক সেভেন কে bits coin, এর থেকে তুমি চাইলে এর চেয়ে বেশি করতে পারবে। সো ধন্যবাদ।